ভণ্ডামি, সব ভণ্ডামি, তোর নামাজও ভণ্ডামি, বাদ দে ভণ্ডামি। রাগ করতেছেন আপনারা? ব্যবসায়ীরা রাগ করতেছেন? রাগ করার জন্য বলি না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। বাজান, আপনি আমার দুশ্মন না, আমার বন্ধু আপনি, আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। ব্যবসা বাণিজ্য যে যা করেন সুন্নাত তরিকায় করেন, সুন্নাত তরিকায় ব্যবসা করেন, ইনকাম হালাল হবে, হালাল কামাই করেন, হালাল খান, ইবাদত বন্দেগী কবুল হবে। আর ওই হারাম খাইয়ে নামাজ পড়ে কপাল কালো বানাইবেন, কিয়ামত পর্যন্ত একটা সেজদাও কখন আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুক। জোরে বলেন না আমিন। আরে জোরে কন না আমিন। আমরা চাকরি করি অনেকেই, ঠিক না? কিন্তু আমার মাওলা চাকরি করার জন্য কাউকে সৃষ্টি করে না, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অর্থাৎ চাকরি যদি করাই লাগে ওটাকে ইবাদত বানায়া করতে হবে, কথা ঠিক কিনা জোরে বলেন? আর ইবাদত তখনই হবে যখন চাকরি রসুলের তরিকায় হবে, ঠিক কিনা জোরে বলেন? কি চাকরির মধ্যে রসুলের তরিকা নাই? রসুল জীবনে চাকরি করছেন তো? জীবনে চাকরি করছেন তো রসুল? চাকরি করতে যে কখনো দায়িত্ব অবহেলা করা চলবে না, ডিউটিতে কখনো ফাঁকি দেওয়া যাবে না, অফিসে বসে আউট ইনকামের ধান্দা করলে চলবে না। সুন্নাত তরিকায় চাকরি যদি করতে পারেন আপনার চাকরি ইবাদত হয়ে যাবে। ওই চাকরি দ্বারা লক্ষ লক্ষ নেকি আমলনামায় জমা হবে কিয়ামতের ময়দানে। ওই চাকরি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা চাকরি করি কেন দেখেন না, উরে বাপ রে বাপ, আমি অফিসার মানুষ, অফিস টাইম সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমি অফিসে যাই বেলা 11টা পার হয়ে গেলি, আবার 3 দিন আগে ডিউটি আমার শেষ। কি এরকম করে না অফিসারের গোষ্ঠী? এই যে ডিউটিতে ফাঁকি দিয়ে বেতন খাইতেছি বাজান, ওই বেতনের টাকা খাওয়া আর শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। শুধু তাই না বাজান, আমি বড় মাপের অফিসার, আমি পরপর 3 দিন অফিসেই যাই নাই, 4 দিনের দিন যাই এক পাশে হাজিরা খাতায় সই করে বেতন তুলিয়ে আনছি এক মাসের। ও বেতন কি হালাল হয়? ও বেতন কি হালাল হয়? এই ডিউটিতে ফাঁকি দিয়ে দায়িত্ব অবহেলা করে যে বেতন খাওয়া হয়, ওই বেতনের টাকা খাওয়ার পায়খানা খাওয়ার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আর খালি কি তাই, বর্তমানে আমাদের দেশের চাকরিজীবীর গোষ্ঠী অধিকাংশ ঘুষখোর, অধিকাংশ, ইল্লা মাশাআল্লাহ কিছু আছে ঘুষ খায় না, কিন্তু সংখ্যায় খুব সীমিত, না থাকলে আবার দুনিয়া চলতো না, কথা ঠিক কিনা? তো খুব সীমিত সংখ্যায়, লাখে একজন পাওয়া যায় কিনা তাও সন্দেহ আছে। প্রাইমারি স্কুলের মাস্টার ঘুষ খায় না, ওরে দেয় কিনা ঘুষ, হ্যাঁ পায় না তাই খায় না, কথা ঠিক না? কিন্তু একজন ওসি যদি কয় যে আমি ঘুষ খাই না, এটা তার কারামতি, কথা ঠিক না? জোরে কান ঠিক কিনা? এই রাস্তায় ঝাড়ুদার সে যদি কয় আমি ঘুষ খাই নে, এটা কোনো কারামতি না, কথা ঠিক না? জোরে কান ঠিক কিনা? একজন সচিব যদি কয় আমি ঘুষ খাই না, এটা তার কারামতি, কথা ঠিক না? এ জোরে বলেন ঠিক কিনা? এদেশের অধিকাংশ চাকরিজীবীর গোষ্ঠী ঘুষখোর, অধিকাংশ, কি কথা ঠিক না? ওরা রোজার মাসে ঘুষ খায় না, ইফতারের জন্য কিছু দিয়ে যাও, আমি কই টাকা দিয়ে ইফতারি করার থেকে শুয়োরের গোস্ত দিয়ে ইফতারি করে তাতেও তোমার গুনাহ কম হবে। শুয়োর খেলে খালি হারাম খাওয়ার গুনাহ হয়, আর ঘুষের টাকা আমি খাইলাম ও টাকা তো হারামি, সাথে সাথে তার কাছ থেকে ঘুষ নিলাম, তার উপরে জুলুম করা হলো, হারামও খাইলাম, জালেমও হইলাম। আর শুয়োর খেলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না আমি। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, চাকরি একটা করতে পারলে দেখবেন কয়দিনের মধ্যে বাড়ি বিল্ডিং দিয়ে ফেলে। অথচ কয়েকদিন আগের বাড়ি ছিল ভাঙ্গা টিনের ঘর, বৃষ্টি বাইরে নামার আগে ঘরের মধ্যে পানি পড়েছে। কথা ঠিক না? ওর বাপ ভ্যান চালাইতো, রিক্সা চালাইতো, আর নালি পরের কাছে কামলাগিরি করতো, করিয়ে এইভাবে কামলাগিরি করে ভ্যান রিক্সা চালায় কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে পোলার লেখাপড়া শিখেছে, টাকা পয়সা কামাই করে। এখন পোলা লেখাপড়া শিখে এখন চাকরি পাই অফিসার হয়েছে। এখন আর বা ডাঙ্কার দেখে কি ডাবু রে বাপ রে বাপ, এখন সে বাঙ্গা ঘর সে জায়গা নাই, এখন সে জায়গা তিনতলা বিল্ডিং। কথা ঠিক না? হ্যাঁ, টেবিলের তলতে কামায় একেবারে জম্মের কামান কামায় টেবিলের তলতে। কথা ঠিক কিনা? অফিসে যাওয়ার সময় খালি ব্রিফকেস নিয়ে নাচতে নাচতে চলে যায়, আর অফিসতে ফেরার সময় পায়খানার বান্ডিল ভরিয়ে ব্রিফকেস নিয়ে ফেরে। ওগুলো টাকার বান্ডিল, আমি কই পায়খানার বান্ডিল। কি কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে 3 দিয়ে 4 দিয়ে, আশুলিয়ায় জমি কিনে বাড়ি বানাচ্ছে 6 তালা, না কি কয়? হ্যাঁ, এলাকায় যদি কেউ কয় জমি বিক্রি করব, ওর উপরে টাকা দিয়ে জমি কেনার মতো মানুষ এখন ওই এলাকায় আর নাই। কথা ঠিক না? একেবারে কয়েকদিনের মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ না বট গাছ, বট গাছ। চাকরি করে অফিসার হইছে, কাস্টম অফিসার অথবা সেটেলমেন্ট অফিসার, নাকি কয়? উরে ঠেলা রে, কি রমরম অবস্থা। ওই যে কামলা ছিল, ওর বাপ কামলাগিরি করতো, এ বাপের এখন হজ করায় নিয়ে চলে আজি সাহেব, আজি সাহেব মসজিদে যেও এখন মাতবরি করে। আর আজি সাহেব বাজারে গেলি এদিন ভালো মাস্টার কাছে কেউ যাওয়ার কায়দা নেই, কারণ আজি সাহেবের টাকা কম নাই তো, পোলা বান্ডিল ধরে ধরে টাকা দেয়, বান্ডিল ধরে ধরে বাপের খরচ করার জন্য, ঠিক না? বাজার টাজার করিয়ে রিক্সালারে দিয়ে বাজার পাঠায় দেয় বাসায়, রিক্সালার কামা বাজার আমার বাসায় নিয়ে পৌঁছে দেয়, ওরে ভাড়াও দিয়ে দেয়, দিয়ে তো আমি তো চা খাই আসতেছি, তুই বাজারটা নিয়ে আমার বাড়ি পৌঁছে দেয়। চার দোকানে যে চা এক কাপ নিয়ে চাতে চুমুক দেয় আর গপ্প ছাড়া শুরু করে। ওরে গপ্প, গপ্প তো একটাই, আমার পোলা বড় অফিসার, বড় মাপের অফিসার আমার পোলা। এই ফিরাই ফিরাই সরকারি সফরে যায় বিভিন্ন দেশে, ট্যুরে যায়, ট্যুরে ট্যুরে। এই কয়দিন আগে সিঙ্গাপুর গেল, এই যে আমার লাঠি কান দেখছো না, পিতল দিয়ে বান্ধানো লাঠি, আমার পোলা সিঙ্গাপুর তাই নিতেছে। ও পকেটেতে তসবি টানতে বাইর করে, তসবি দেখছো, মালয়েশিয়ান তসবি, আমার পোলা ট্যুরে গেছিল মালয়েশিয়ায়, এই জায়গাতে নিয়ে আইছে। ও পার জুতো খুলে মানুষের, পার জুতো দেখায় মানুষের, জুতো দেখছো, বিদেশি কোম্পানি জুতো, এফএক্স এর জুতো, আমার পোলা ডাহাত তাই নিতেছে, ডাহাতে। কি কথা ঠিক না? ওরে গল্প রে বাপ পোলারে নি হে, তোর গল্প ছুটে যাবে রে বিয়াইকে রে, তোর পোলা হইলো কুত্তা আর তুই কুত্তার বাপ কুত্তা, তোর কুত্তাও পায়খানা খায়, তোরাও পায়খানা খায়, তুই টের পাও না?
তুই তার গার্জিয়ান, তোর দায়িত্ব ছিল পোলার লাগাম ধরা। তুমি কয় টাকা বেতন পাও, এই যে ফ্ল্যাট কিনলে, এই যে বাড়ি করলে, জমি কিনলে, টাকা পাইলে কোথায়, হিসাব দাও। কি গার্জিয়ানের দায়িত্ব ছিল না হিসাব দেওয়া? তুই টাকা পেয়ে সব ভুলে গেছো, তোর ভুল আর একটাও আছে, ওইটারে মাদ্রাসা প্রায় মুফতি বানাইছো, মুফতি সব চাকরি করে মাদ্রাসায়, হে জায়গা বেতন পায় 9,500, আর সাথে এক মসজিদের খেদমত করে, হে জায়গা পায় 3,500, মোট কত হইছে? হ্যাঁ, আরে না, 9.5 আর 3.5, 13,000 টাকা। হিসেব এত কম বোঝেন কে? হ্যাঁ, কথা হবে না। কোথায় রাখছি কথা? হ্যাঁ, বেতন পায় 13,000 মুফতি সাহেব, সব মিলিয়ে। ও মুফতি সাহেবের নিজেরই তো সংসার চালাতে কষ্ট হয়ে যায়। মুফতি সাহেব টাকা পয়সা তেমনটা দিবা পারে না বাপেরে, ওই মাঝে মাঝে 200-400 টাকা দেয়। বাপ তো মুফতি সাহেব মানুষ তো দেয় কিছু কিছু, কিন্তু তাতে বাপের পরাণ ভরে না, মন ভরে না। আর ওই যেটা বান্ডিল ধরিয়ে এনে দেয়, ওইটাই হয়েছে এখন ফুলা, ওইদের একেবারে গর্ব করে কি করা ওইদের নিয়ে, ওরে তোর গর্ব ছুটে যাবে রে বিয়াক্কেল, তোর কুত্তা নিজেও জাহান্নামে যাবে, আর একা জাহান্নামে যাবে না, তোরে নিয়ে তারপরে যাবে। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার করে জানাই দিয়েছে, তাহা তাক দামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওই সন্তান তোকে কিয়ামতের দিন পায়ের নিচে ফেলবে, পায়ের নিচে ফেলায় পাড়ায়া চটকাইয়া তোকে নিয়ে তারপরে জাহান্নামে যাবে, ওই কুত্তা একা যাবে না। যারা গার্জিয়ান আছেন এখনো সতর্ক হন, পোলার লাগাম ধরেন, তুমি কয় টাকা বেতন পাও, এই যে খরচ করো রামরাম, টাকা পাইলা কোথায়, হিসাব দাও। কি কন? কিন্তু আমরা গার্জিয়ানের গোষ্ঠী বর্তমানে হিসাব নি না, পোলা টাকা দিলেই আমরা খুশি, তোর খুশি ছুটে যাবে রে বিয়াক্কেল, তোর খুশি ছুটে যাবে। খারাপ লাগতেছে নাকি? এই যে চাকরি বাকরি করতেছি রসুলের তরিকার খেলাফ বাজান, এই চাকরি হয়ে যাচ্ছে নাফরমানি। এই চাকরির কারণে কিয়ামত আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন ঠিক কিনা? এভাবে জিন্দেগির প্রত্যেকটা কাজকে ইবাদত বানা করা লাগবে, কারণ মাওলা সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর এমন কোন সেক্টর মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরের মধ্যে আমার রসুলের তরিকা নাই। কথা ঠিক না? কি আপনারা কি বলেন? আচ্ছা, বিয়ে শাদীর মধ্যে কি রসুলের তরিকা আছে? রসুল বিয়ে শাদী করেছেন জীবনে? হ্যাঁ, একটা দুইটা না, 13টা পর্যন্ত রাওয়ায়াত আসছে রসুলের বিবাহে, 13টা পর্যন্ত রাওয়ায়াত আসছে। তবে 9টার রাওয়ায়াতটা জোরালো বেশি, এই জন্য আমরা 9টার পক্ষে, কিন্তু 13টা পর্যন্ত রাওয়ায়াত আসছে। তাহলে রসুলের তরিকা বিয়ে শাদীর মধ্যেও আছে নাকি? হ্যাঁ, তা আমাদের সমাজে বর্তমান যে বিয়ে শাদী হচ্ছে এগুলো কি রসুলের তরিকায় হচ্ছে? শুরুতেই বলছিলাম সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল কখনো আল্লাহ পাক কবুল করে না, মনে আছে তো? হ্যাঁ, আপনি নামাজ পড়েছেন সুন্নাত তরিকার খেলাফ নামাজ হবে, রোজা রেখেছেন সুন্নাত তরিকার খেলাফ রোজা হবে, তদ্রূপ আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ আপনার বিয়ে হয় নাই।
সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল আল্লাহ পাক কবুল করে না। যেই বিয়ে আমার আল্লাহ কবুল করে না, ও বিয়ে কোনো বিয়েই না। ওই যে স্বামী স্ত্রী নামে সারা জীবন যে মিলামিশা করতেছেন, অবৈধ মিলামিশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম দিলে কি হয়? আরে বাংলায় কন যাওরা যাওরা, কষ্ট হচ্ছে কইতে। আজকে অধিকাংশ মুসলমানের ঘরে যার সন্তানে ভরপুর, সুন্নাত তরিকায় বিয়ে না হওয়ার কারণে। আর আমরা ওয়াজ করতে গেলি এসে হাত ধরে কটকটায় কাঁদতে দেখা, হুজুর একটাই বলা হুজুর কথা শোনে না, হুজুর মা বাপের খেদমত কি জিনিস বোঝে না, হুজুর আজকে একটু এই ওয়াজ করবেন, তাতে মা বাপের খেদমত করে, মা বাপের কথা শুনে হুজুর এই ওয়াজ একটু করবেন। আমি কই কথা যে শুনবে, জন্ম কি বৈধ? মানে মুসলমানের বৈধ সন্তান কখনো মা বাপের সঙ্গে নাফরমানি করতে পারে না, কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? মা বাপের কথা শুনবে না এরকম কোনো মুসলমানের বৈধ সন্তান হতেই পারে না। কি কথা ঠিক না? আর যেটা যাওরা, ওই যাওরা কোনোদিন মা বাপের খেদমত করবে না, মা বাপের কথা শুনবে না, কথা ঠিক কিনা? আজকের মুসলিম সমাজের পরিণতি কেন বোঝেন না? আজকে অধিকাংশ গার্জিয়ানের চোখে ঘুম নাই, পোলা কোন জায়গা রইছে, কোনটা কোন জায়গা গাঞ্জা খেয়ে পড়ে রইছে, কোনটা কোন জায়গা বাবা খেয়ে পড়ে রইছে, কোনটা হিরোইন খোর, এ কোনটা মদ খোর, আবার কোনটা আঠা খায়, আঠা জুতো সোলার খায় যে আঠা দিয়ে, আঠা চেনেন? ওই আঠাও বলে খায় বদমাইশের গোষ্ঠী, ওই গাম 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 আঠা, এটাও বলে খায় বদমাইশের গোষ্ঠী, নিশাখরের গোষ্ঠী। আল্লাহ এই এলাকায় নিশাখর তো নাই, আমার এলাকায় অধিকাংশ যুবক পোলাপান বর্তমানে নিশাখর। এই এলাকা ভালো আছে, এই এলাকায় একটাও নিশা টিশা করে না, আমার এলাকায় করে, তাই শোনাইতেছি আপনাদেরকে আর কি। এই এলাকা পোলাপান রাগ করে না। এই যে যারা নেশাখর মাদকাসক্ত, কসম খোদা, এরা যাওরা, এরা যাওরা, এরা যাওরা। কোন মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, মুসলমানের বৈধ সন্তান কখনো জুয়ায় আসক্ত হতে পারে না। এই যে যুবকের গোষ্ঠী জুয়ো খেলে, এখন জুয়ো হতে তার জুয়োর কোর্টে যাওয়া লাগে না, বারে যাওয়া লাগে না, এখন হারারা কম্বল মুড়ি দিয়ে জুয়া খেলে। কি কথা ঠিক না ভুল বলতেছি? এই জোরে বলেন। মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, জুয়ায় আসক্ত হতে পারে না। আর যারা মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, কসম খোদার, ওরা যার সন্তান, ওর খোঁজ নিয়ে দেখেন ওদের মা বাপের বিয়ে সুন্নাত তরিকায় হয় নাই। খালি কই ছেলে মেয়ে কথা শুনে না, তোর বিয়ে হয়েছে, বিয়ে বিয়ে সাথে কি সাইজ, হ্যাঁ দেখি আর আমার কলজে ফাটিয়ে যায়। এরা বলে মুসলমান। আপনাদেরকে মুসলমান ভাবতে ঘৃণা লাগে মাঝে মাঝে আমার কাছে। কি আর মুসলমান আপনারা? ইসলামের রসই কারণ তো আপনাদের মধ্যে নাই। আপনারা খালি গরু খাইয়া আর সেনুর মাথা কেটে মুসলমান দাবি করেন নাকি গা? হ্যাঁ, ইসলামের রসই কারণ। আমি হিন্দুর বাচ্চা, জন্মের পরের থেকে দেখছি আমার আত্মীয় স্বজনরা যেগুলো করতো, আমার আত্মীয় স্বজনরা হিন্দুরা। আজকে আপনারা মুসলমানরা ওই হিন্দুদের থেকে 3 ধাপ নিচে নেমে গেছেন, 3 ধাপ। আপনাদেরকে মুসলমান ভাবতে ঘৃণা লাগে আমার কাছে মাঝে মাঝে। কি এর মুসলমান আপনারা? আপনারা যে করেন এগুলো তো মুসলমানের কাজ না। আমি ছোটবেলা থেকে দেখছি হিন্দুরা আমার আত্মীয় স্বজন ওইগুলো করতো। বিয়ে করার আগে বন্ধু বান্ধব নিয়ে মাইয়ে দেখতো, হিন্দুরা দেখতাম দুলাভাইকে নিয়ে যাইতো মাইয়ে দেখতে। আপনার এলাকায় যায় তাই না?
এলাকায় যায়? হ্যাঁ, এলাকায় যায়। অথচ যেই ছেলে বিয়ে করবে, বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্য মেয়েটার চেহারা দেখা হারাম, একেবারে কবিরা গুনাহ। ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপও মেয়েটার চেহারা দেখতে পারবে না, হারাম। তবে ছেলের বাপের দায়িত্ব আছে, মেয়ের সম্পর্কে খোঁজ খবর নিবে, মেয়ের বংশ কেমন, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন, দিনদারি আছে কিনা, পর্দা পুশিদা মানে কিনা, মেয়ের স্বভাব চরিত্র কেমন, এগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝেন আরে মেয়েটা তো উপযুক্ত, বেটার বউ করে আনা যায়, তখন ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে। ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। কারণ যাকে নিয়ে সারা জীবন সংসার করতে হবে, শরীয়ত তাকে পছন্দ করে নেওয়ার এখতিয়ার দিয়েছে যে ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে, আর উভয় যদি উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নাই, বরং বেটার বউ শ্বশুরের শুধুমাত্র শারীরিক খেদমত, যেটা গাও টিপা পাও টিপা, এই শারীরিক খেদমত বাদ দিয়ে আর যত প্রকার খেদমত আছে সব বেটার বউ করতে পারবে। কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই মেয়েটার চেহারা দেখাও ছেলের বাপের জন্য হারাম, কবিরা গুনাহ। যেখানে ছেলের বাপের জন্য মেয়ে দেখা হারাম, সেখানে আমরা বন্ধু বান্ধব নিয়ে দুলোভাই নিয়ে মেয়ে পছন্দ করে বিয়ে করি। এই পর পুরুষ নিয়ে মেয়ে দেখে পছন্দ করে বিয়ে করো, আবার কাউ ছেলে মেয়ে কথা শুনে এই ওই ঘরে ছেলে যদি জন্ম নেয়, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ হবে না যে পানির গ্লাস হাতে করে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় কাটাবে। ওই ঘরে জন্ম নেবে খুলনার এরশাদ শিকদার। তাহলে কই ছেলে মেয়ে কথা শুনবে না, তোর বিয়েই তো হয় নাই রে, বিয়ে তুই জন্ম দোষ যাওরা, ও যাওরা কথা শুনবে কি করে? হ্যাঁ, আরো আছে বিয়ে শাদী সাইজ, বলবো না বাদ দেবো, বলবো না বাদ দেবো। হ্যাঁ, বর্তমান আমার এলাকায় যৌতুক ছাড়া বিয়েই হচ্ছে না মুসলমানের। আপনার এলাকা ভালো আছে, এলাকায় যৌতুক টৌতুক নেয় না, আমার এলাকায় নেয়। আমি ছোটকালে দেখতাম হিন্দুদের বিয়েতে যৌতুক ছিল, কিন্তু এখন তো এই মুসলমানের বিয়েতে হিন্দুদের বেশি যৌতুক আদান প্রদান। নাকি ভুল করছি আমি? এ ভুল বলতেছি? কেউ কে আমার ফুলারে মরণ সাইকেল দিয়া লাগবে, কেউ কে আমার ফুলারে বিদেশ পাঠাতে কুয়েত কুয়েত বিয়ে করে যৌতুক হিসেবে কুয়েত যায় বদমাইশ। আবার কেউ কয় বেকার ফুলা বিয়ে দেবো না, যদি বিয়ে দিতে হয় মেয়ে আমার ফুলা চাকরি দিয়ে দেওয়া লাগবে। আবার কেউ কয় আমার ফুলা চাকরগিরি টিরি করবে না, আমার ফুলা ব্যবসা করবে, ব্যবসার পুঁজি দেওয়া লাগবে। আবার কেউ চাই easy bike, auto auto auto. আবার কেউ কয় ফ্রিজ দেওয়া লাগবে, রাস্তায় রঙিন টেলিভিশন VCD নাকি কয়? হ্যাঁ, ঠেলার রি। এ মুসলমান, মুসলমানের বিয়েতে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। শুয়ারের গোস্ত খাওয়া যেরকম হারাম, যৌতুকে টাকা খাওয়া মুসলমানের জন্য সেই রকম হারাম। বরং শুয়ারের গোস্ত খেলে খেলে হারাম খাওয়ার গুনাহ হয়, আর যৌতুকে টাকা যে খাইলাম ও টাকা তো হারামই, সাথে সাথে মেয়ের বাপের উপর জুলুম করা হইলো, হারামও খাইলাম জালেমও হইলাম। আর শুয়োর খেলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না আমি। কত বড় জুলুম একটু চিন্তা করেন তো। একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফাইটে যায়। আজকে তার ওই কলিজা টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তা তো আমার কলিজা ভরে না। দাবি করি মরণ সাইকেল চাকরি, ওরে হারাম করে। বরং উচিত ছিল যে বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এতকাল আমার বেটার বউকে মানুষ করেছে, বিনিময়ে মেয়ের বাপকে আর কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না?
তা তো দেবেই, উল্টে দাবি করে ফিরিস রঙ্গি টেলিভিশন, বদমাইশ কুতাকার, যৌতুক নিয়ে করে বিয়ে, আবার কয় ছেলে মেয়ে কথা শুনি। এই যৌতুক নিয়ে বিয়ে করলে ওই ঘরে রাবেয়া বসরির মতো রহমতুল্লাহ আলাইহার মতো মেয়ে জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে তসলিমা নাসরিন। খালি কই ছেলে মেয়ে কথা শোনে না, বিয়ে তোর বিয়েই তো হয় না এই। হ্যাঁ, আরো আছে, বলবো না বাদ দেবো। বর্তমান আমার এলাকায় দেখছি মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেয়, আপনার এলাকায় গায়ে হলুদ টলুদ নেই, আমার এলাকায় দেয়। আমি ছোটকালে দেখতাম হিন্দুদের বিয়েতে গায়ে হলুদ হয়, কিন্তু এখন এই মুসলমানরা হিন্দুকে থেকে 3 ধাপ নিচে নেমে গেছে। বললাম না আপনাদেরকে মুসলমান ভাবতে ঘৃণা মনে হয়, আমার ঘৃণা লাগে মাঝে মাঝে। কি আর মুসলমান? হ্যাঁ, ইসলাম তো নাই, খালি গরু খাই যাচ্ছে লুকাইতে মুসলমান দাবি করে না। কি রোগ অনুযায়ী ট্রিটমেন্ট হচ্ছে তো? তবে একদিনে তো সব রোগের ওষুধ দেওয়া সম্ভব না। মুসলমানের সারা গায়ে গা আমি কয় জায়গা মলম লাগাবো কান? হ্যাঁ, ডাক্তার তো আমি একা, সব হয়েছে বক্তা। আল্লাহ পাক বক্তার গোষ্ঠীতে তক্তা বানায় ফেলা দেবে কি আমাদের ময়দানে, বক্তার গোষ্ঠীতে তো বক্তাগিরি ছুটে যাবে। মুসলমানের গা হইছে ভাই, আর তুমি এসে মলম কষো মাথায় না। মুসলমান জাহান্নামে যায় সুদ খাইয়ে ঘুষ খাইয়ে বেপর্দায় চলে আর একজনের হক নষ্ট করে, আর তুমি এসে ওয়াজ করে ইউসুফ জুলেখা, তোর ইউসুফ জুলেখা ছুটিয়ে যাবে রে কিয়ামতে। মুসলমান জাহান্নামে যায় কিসের জন্য, আর তুই ওয়াজ করো কি নিয়ে? তুই ডাক্তার হইছো, বক্তা হইছো, বিয়াক্কেল, তোর বক্তাগিরি ছুটে যাবে। খারাপ লাগতেছে নাকি? কোন জায়গায় রাখছিলাম জানো? হ্যাঁ, 6 নাম্বার দায়িত্বের কথা বলছি, এই দায়িত্বটা ফরজ। বাকি আর একটা দায়িত্ব আছে, এটাও সুন্নাত। বলবো বলবো। ছেলে মেয়ে যখন পরিণত বয়সে পৌঁছে যাবে তখন দিনদার পাত্র পাত্রীর দিকে ছেলে মেয়েকে বিয়ে করাইয়া দেওয়া মা বাপের উপরে দায়িত্বটা সুন্নাত। কয়টা হয়েছে মোট? মনে থাকবে না তো? মনে থাকবে তো? খালি কই ছেলে মেয়ে কথা শোনে না, কেন শোনে না একটু চিন্তা চেতনা করেন আজকের থেকে, আজকে থেকে চিন্তা চেতনা করেন। ও বাজান, তাই যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অতএব যা কিছু করবো দুনিয়ায় সব কিন্তু ইবাদত বানায় করা লাগবে। আর ইবাদত তখনই যখন সেটা রসুলের তরিকায় হবে, ঠিক কিনা জোরে বলেন। শুরুর দিকে বলতেছিলাম একটা কথা স্মরণ রাখতে বলেছিলাম, যেই কাজের মধ্যে রসুলের তরিকা না, রসুল যেটা কোনোদিন করেন নাই বা করতে বলেন নাই, ওইটাকে কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানের কাছেও কখনো যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। যদি কেউ মনে করে সুদ খাবো, এর মধ্যে কি রসুলের তরিকা আছে? তা মুসলমান সুদের কাছে যাইতে পারে? আমার চেয়ে মনে হয় বর্তমান মুসলিম সমাজে সুদখোর বাদ দিলে মুসলমান খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? ওই দেখেন ধনী লেভেলের মানুষ যারা, প্রত্যেকের ব্যাংকে সুদ অ্যাকাউন্ট আছে, বড় লোকের গোষ্ঠী ব্যাংকে টাকা জমা রেখে রেখে ব্যাংকে থেকে সুদ খাইতেছে, ঠিক না? আমাকে সভাপতি সাহেবেরও আছে মনে হয়, কি আছে নাকি সভাপতি সাহেব?
লোন
লোনের কথা পরে আসতেছে, ব্যাংকে অ্যাকাউন্ট টাকা জমা রাখেন, ওতে লাভ আসে, সুদ আসে।
না, ওটা নাই, ওটা নাই।
হ্যাঁ, আর না হলে দেখেন ধনী লোকেরা ব্যাংকে থেকে বিভিন্ন প্রকার লোন নেয়, কেউ কৃষি লোনে ব্যবসা করে, কেউ হাউস লোনে বাড়ি করে, আবার কেউ কৃষি লোনে চাষবাস করে, ফার্ম করে, ট্রাক্টর কেনে, নাকি কান?
লোন আছে।
বড় লোকের গোষ্ঠী ব্যাংকে থেকে সুদ খায় না, ব্যাংকে সুদ দেয়। আর যারা গরিব মানুষ ব্যাংকে যাওয়ার ক্ষমতা নাই, ওরা বউ লাগা দিছে গ্রামীণ ব্যাংকের সমিতির মধ্যে, ব্যারাকের সমিতি, আশার সমিতি, প্রশিকার সমিতি, বিভিন্ন এনজিও সমিতির মধ্যে সুদের মধ্যে স্ত্রীকে ডোবাই রাখছে, ঠিক কিনা জোরে বলেন? আবার কিছু কিছু বিয়াক্কাল মার্কা মুসলমান পাওয়া যায় বিভিন্ন এলাকায়, আপনাদের এলাকায় নাই কিন্তু আমার এলাকায় আছে, শতকরা হারে টাকা লাগায়, শতকরা 10 টাকা, 1000, 100 টাকা। এলাকায়ও আছে, এলাকায়ও আছে কি সভাপতি, এলাকায় আছে কি মুরব্বী, এলাকায় কি মৌলানা কথা কন না, চুপ করে বয়ে রয়েছেন কেন?
আছে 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 আছে।
এ স্যার নাকি স্কুলের?
জি জি জি।
এই স্কুলের স্যার তো নাকি প্রধান শিক্ষক?
এবং এই প্রতিষ্ঠানের মালিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিছুটা বুঝছি, আন্দাজে আন্দাজে বুঝছি, যখন চেয়ারের কথা কইছে যে পিছনের পাশে আছে চেয়ার, তখনই বুঝে ফেলাইছি এই প্রতিষ্ঠানের কেউ হবে।
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের মালিক।
আলহামদুলিল্লাহ। কোথায় রাখছিলাম কথা? হ্যাঁ বাবা, যেটা ভালো করে বুঝুন, ওই ব্যাংকের সুদ সুদ, এনজিও সুদ সুদ, শতকরা হারে টাকা লাগাইছেন, ওটাও কিন্তু সুদ। আর সুদের গুণা কতটুকু ভালো করে শোন, রসুল হাদিসের ভিতর বয়ান করেছেন, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে হিসাব রাখে, এবং সুদের ব্যাপারে যদি কেউ সাক্ষী থাকে চারজনের গুনাহ হলো সমান। রসুল বলেন সুদ দেনেওয়ালা, নেনেওয়ালা, লিখনেওয়ালা সাক্ষী চারজন সমান অপরাধী, এদের গুনাহ কতটুকু অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন। সুদের গুনার স্তরের 70টা, কয়টা? এই জোরে বলেন কয়টা? রসুল বলেন সুদের দ্বারা 70 প্রকার গুনাহ হয়। আর 70 প্রকার গুনার মধ্যে সব থেকে ছোট গুনার কথা রসুল বলেছেন, যদি নারী হয়ে সুদ দেয় বা সুদ খায়, কাবা ঘরের ভিতরে নিজের জন্মদাতা পিতার সঙ্গে জিনা করা সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।